বন্ধুরা, আমি Chaitali, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু চরম হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। খুবই মজাদার এবং হাসির জোকস। তাহলে শুনুন। এক শিক্ষক একদিন ক্লাসে ছাত্রদের কাছে বেশ রসিয়ে রসিয়ে স্বর্গের অপরূপ সৌন্দর্য এবং স্বর্গসুখ সম্বন্ধে অনেক কিছু বললেন। শিক্ষকের রসসিক্ত আলোচনা ক্লাসের সবচেয়ে বিচ্ছু ছেলেটিও পরম আগ্রহের সঙ্গে শুনল। গল্প শেষ করে শিক্ষক ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে তুলে বললেন, এতক্ষণ স্বর্গের অতুলনীয় রূপসৌন্দর্য এবং স্বর্গসুখের কথা তোমরা শুনলে, এখন যদি বলা হয় তোমাদের মধ্যে কে কে স্বর্গে যেতে চাইছো, হাত তোলো। শিক্ষকের কথা শেষ হতে না হতেই ছাত্ররা হাত তুলল, কিন্তু দ্বিতীয় বেঞ্চের একটি ছাত্রকে দেখা গেল একেবারে নির্বিকার, মুখ গোমড়া করে বসে। শিক্ষকের মনে ব্যাপারটি নিয়ে কৌতূহলের উদ্রেক হলো। তিনি চেয়ার ছেড়ে তার কাছে গেলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, কি হে, এমন সুন্দর যে স্বর্গ, হাজারো সুখ সুবিধা, আর সেখানে বেড়াতে যেতে তোমার মন চাইছে না? ছাত্রটি তার চোখের জল আটকে রাখতে পারল না, ডুগরে ডুগরে কেঁদে বলল, ইচ্ছে আবার করছে না, আমার মন আপনার কথা শুনে সেই কখন স্বর্গের দিকে রওনা হয়ে গেছে। শিক্ষক হেসে বললেন, তবে আর আপত্তি কিসের বলো, সবাই যাচ্ছে, বেরিয়ে আসবে, খুব আনন্দ হবে। ছাত্রটি আবার চোখ ডলতে ডলতে বলল, মাকে তো জানেন না স্যার, যে কথা সেই কাজ। স্কুলে আসবার সময় বারবার বলে দিয়েছেন, স্কুল থেকে বেরিয়ে সোজা বাড়ি চলে আসবে, অন্য কোথাও গেলে বা দাঁড়ালে পিঠের চামড়া তুলে ছাড়বো, মনে থাকে যেন। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক গয়লা সকালে এক বাড়িতে দুধ দিতে এসেছে। গৃহকর্ত্রী বললেন, তোমার কাছ থেকে আর দুধ নেওয়া যাবে না বাপু। কেন এ কথা বলছেন মা, আমার অপরাধ কি? তোমার দুধ দিন দিনই পাতলা হচ্ছে, দুধে জল মেশাবার সময় তোমার আর হুঁশ থাকে না আজকাল।
গয়লা জিভ কেটে বলল, এ কি কথা বলছেন মা? কপালে তিলক পরে গলায় তুলসীর মালা ঝুলিয়ে এরকম অধর্মের কাজ করলে যে আমার নরকেও জায়গা হবে না। ধানাই পানাই রাখো, পাপ পুণ্যের জ্ঞান তোমাদের থাকলে। মিথ্যা বলবো না মা, জলে দুধ মেশাবার কথা বলুন, মেনে নেব, কিন্তু দুধে জল অসম্ভব। বন্ধুরা, এখনকার জোকসটিও দারুণ মজার, তাহলে শুনুন। বিকাশবাবু সকালে ঘুম থেকে উঠে বাথরুমে ঢুকেছে। মিনিট খানেকের মধ্যেই তার স্ত্রী বাথরুমের দরজার কড়া নাড়তে লাগলো। ভেতর থেকে বিকাশবাবুর কণ্ঠস্বরে বিরক্তি প্রকাশ করে বলল, কি ব্যাপার, হয়েছে কি? তোমার ফোন এসেছে। কে আবার সকালবেলা জ্বালাতন শুরু করলো? নাম বলেছে? না, তবে তোমার খুবই অন্তরঙ্গ বন্ধু বলেই মনে হলো। বাথরুমের ছিটকিনি খুলতে খুলতে বিকাশবাবু বললেন, অন্তরঙ্গ বন্ধু কি করে বুঝলে? আমি ফোন ধরতেই বললেন, গাধাটা এখন ঘুমোচ্ছে নাকি? বন্ধুরা, আপনারা শুনছেন চরম হাসির জোকস। এখনকার জোকসটিও খুব মজার, তাহলে শুনুন। এক ছাত্র ক্লাসে কাঁদো কাঁদো হয়ে বসে আছে। শিক্ষক ক্লাসে ঢুকতেই ছাত্রটি বলল, স্যার, আমার অঙ্ক বই হারিয়ে গেছে, কে যে নিয়েছে বুঝতে পারছি না। ক্লাস থেকে বই চুরি? অসম্ভব, এ তো হতে পারে না। শিক্ষক বজ্রগম্ভীর স্বরে বললেন, তোমরা নিজের নিজের বইয়ের সঙ্গে ওর বইটিও ঢুকিয়ে দিতে পারো। ছাত্ররা ব্যস্ত হয়ে নিজের ব্যাগ, সুটকেস যার যা আছে খুঁজে দেখল, কিন্তু হারিয়ে যাওয়া অঙ্ক বইটির চিহ্ন পাওয়া গেল না। শিক্ষক এবার মনিটরকে দিয়ে সব ছেলের জামার তলা খোঁজ করালেন, না, তবু খুঁজে পাওয়া গেল না। সবশেষে ক্লাসের ভেতরের এবং বাইরের সম্ভাব্য জায়গাগুলোতেও দেখতে নির্দেশ দিলেন, কিন্তু সব চেষ্টা বৃথা। শেষ পর্যন্ত হতাশ হয়ে হাল ছেড়ে দিলেন। ছাত্রটি স্কুলের ছুটির পর বাড়ি ফিরতেই তার মা বলে উঠলেন, তোর মাথায় কিছু নেই? স্কুলে যাওয়ার আগে অঙ্ক বইটি হাতে নিয়ে টেবিলের উপর ফেলে চলে গেলি? তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। অনেক কষ্ট করেই এডিটিং করে বন্ধুরা এই ভিডিও আমি উপস্থাপন করি। আপনারা যদি দেখেন এবং এই জোকসগুলি এবং মজাদার গল্পগুলি আপনারা যদি শোনেন, তাহলে আমার এই ভিডিও করা সার্থক হবে। আপনারা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো দেখুন। এছাড়া আমি অনেক ফানি শর্টস ভিডিও উপস্থাপন করে থাকি আমার চ্যানেলে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।